হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমি কিন্তু আজকে একটা খুব কমন প্রোডাক্টের রিভিউ তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, খুবই কমন। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে পতঞ্জলির অ্যালোভেরা জেল। তো এটার সম্পর্কে কিছু বলাই বাহুল্য, কারণ এটা হচ্ছে স্কিনের জন্য খুবই ভালো, পুরোপুরি ন্যাচারাল একটা প্রোডাক্ট। বিভিন্ন ব্র্যান্ডের অ্যালোভেরা জেল আছে, আমি ইউজ করেওছি, কিন্তু এটা কিন্তু এটাকে সত্যি কথা বলতে ভালোবেসে ফেলেছি, কারণ এটা হচ্ছে পুরোপুরি ন্যাচারাল, পুরোপুরি ন্যাচারাল। তো এটার সাইড এফেক্ট খুব কমই আছে আমি বলবো, কারণ আমার যেহেতু নর্মাল স্কিন নয়, আমার হচ্ছে অয়েলি স্কিন, তো আমার স্কিনে বিভিন্ন ধরনের সমস্যা লেগেই থাকে, মানে সহজে কোনো কিছু স্যুট করে না। বাট এটা থেকে কিন্তু আমি খুব ভালো রেজাল্ট পেয়েছি। তো চলো প্রথমে প্যাকেজিং দিয়ে শুরু করি। এটা কিন্তু ঠিক এরকম প্যাকেজিংয়ে আসে, দেখতে পাচ্ছ একটা টিউবের মধ্যে। আর আমার কাছে যেটা আছে এটা কিন্তু দেড়শো এমএলের, দেড়শো এমএলের প্যাক। এটার দাম হচ্ছে তোমার একশো টাকা, ঠিক আছে? তো দেড়শো এমএল একশো টাকায় পাচ্ছ, বুঝতে পারছো কতটা রিজনেবল প্রাইস এখনকার জেনারেশনে। তো তোমরা কিন্তু পঞ্চাশ এমএলেরও পেতে পারো, এটা মানে পাবে, সেটা হচ্ছে তোমার চল্লিশ পঁয়তাল্লিশ টাকা ডিসকাউন্ট দিয়ে পেতে পারো। আর আমি এটা ডিসকাউন্ট দিয়ে পেয়েছি একশো টাকা, এখানে এমআরপি আছে একশো টাকা, তোমরা এখানে দেখতে পাচ্ছ। আমি এটা পেয়েছি নব্বই টাকায়। আচ্ছা চলো এবারে বলি তোমরা এটা ইউজের ফলে কি কি উপকারিতা পাবে, সেটা কিন্তু এখানে মেনশন করাই রয়েছে। এখানে লেখা আছে ইনস্ট্যান্ট সলিউশন ফর পিম্পলস। যাদের পিম্পলসের সমস্যা আছে তারা কিন্তু এটা ব্যবহার করতে পারো, কারণ এটা কিন্তু পিম্পলস রিমুভ করতে সাহায্য করে এবং পিম্পলস যাদের হয়ে দাগ হয়ে গেছে সেগুলো কিন্তু রিমুভ করতে খুব ভালোভাবে সাহায্য করে। আর একটা জিনিস হচ্ছে এখানে আছে যে রিঙ্কেলস, যাদের হচ্ছে রিঙ্কেলস চলে এসছে, কারণ তিরিশ তিরিশ ক্রস করলে কিন্তু একটা রিঙ্কস রিঙ্কেলসের ব্যাপার চলে আসে আমাদের ফেসের মধ্যে, তো সেটাও কিন্তু এটা রেগুলার ইউজের ফলে কিন্তু সেটাও রিমুভ করতে সাহায্য করবে। আর আছে এখানে হচ্ছে গ্লোয়িং ফর স্কিন, মানে তোমরা কিন্তু ইনস্ট্যান্ট গ্লো পাবে এটা থেকে। তোমাদের মানে তোমরা যদি দীর্ঘদিন ধরে ইউজ করো এবং রেগুলার ইউজ করো তাহলে কিন্তু তোমরা ফেসের মধ্যে একটা চেঞ্জেস তোমরা লক্ষ্য করতে পারবে। স্কিনটা আগের থেকে অনেক বেশি গ্লো করছে এবং স্মুথ এক স্মুথ একটা ব্যাপার চলে এসেছে, সেটা আমি নিজের রেজাল্ট পেয়েছি। আচ্ছা এবারে চলো তোমাদেরকে বলি তোমরা এটা কিভাবে ইউজ করবে। তো এটা কিন্তু ইউজ করার খুবই সিম্পল পদ্ধতি। তো তোমরা আমরা কিন্তু নর্মালি স্নানের পর মানে আমরা ফেস ওয়াশ করি, তো স্নানের পর এসে কিন্তু আমরা নর্মালি এটা ফেসে লাগিয়ে নিতে পারি। প্রথমে আমি মানে আঙুলে নিয়ে আমি এটা অ্যাপ্লাই করছি না, তো তোমাদেরকে বলে দিচ্ছি যে তোমরা আঙুলে নিয়ে ড্রপ ড্রপ করে মুখে একটু লাগিয়ে নেবে, তারপরে কিন্তু তোমরা আলতো হাতে এটাকে মাসাজ করবে, ঠিক আছে? আলতো হাতে দু তিন মিনিট মাসাজ করবে, করে ছেড়ে দেবে, ব্যাস। কোনো ধোয়ার ব্যাপার নেই, কোনো কিছুই না, ওটা স্কিনে থেকে যাবে। তো তোমরা দিনের বেলা কিন্তু এভাবে ইউজ করতে পারো, এবং তোমরা যখন বাইরে বেরোবে বলে ঠিক করছো দিনের বেলা, তখনও কিন্তু তোমরা এটা আরেকটা কথা বলি, এটা কিন্তু সানবার্ন থেকেও, সানবার্ন পড়ে গেলে যে আমাদের স্কিনের মধ্যে ট্যান চলে আসে ওই জিনিসটাকেও কিন্তু রিমুভ করতে সাহায্য করে। তো তোমরা যখন বাইরে যাবে তখন কিন্তু তোমরা এটা মুখে লাগিয়ে, যেটা তোমাদেরকে বললাম ড্রপ ড্রপ লাগিয়ে নিয়ে একটু হালকা মাসাজ করে তোমরা বেরোলে, কিছুক্ষণ বাদে, লাগানোর সাথে সাথে কিন্তু বেরোবে না, তোমরা লাগানোর কিছুক্ষণ বাদে মাসাজটা দিলে কিছুক্ষণ বাদে তোমরা বেরোলে দেন দেখবে তোমাদের স্কিনটা যেমন তেমনই আছে, মানে যেটা মানে সূর্যের আলোয় বেরোলে যে আমাদের একটা মানে ডার্ক ব্যাপার চলে আসে না, ডার্কনেস যেটা চলে আসে স্কিনের মধ্যে, সেটা কিন্তু আসবে না, তোমরা লক্ষ্য করলে বুঝতে পারবে। আচ্ছা, রাতে কিন্তু ঘুমাতে যাওয়ার আগে তোমরা কিন্তু এটা ইউজ করে ঘুমাতে পারো। তো তোমাদেরকে বলে দিই রাতে কিভাবে তোমরা ইউজ করবে। যারা স্কিনে একটু গ্লো আনতে চাইছো এবং চোখের নিচে আমাদের যে ডার্ক সার্কেল পড়ে যায় না, খুবই বাজে লাগে, তো ওটাও কিন্তু তোমাদের কোনো টেনশনে বা কোনো মানে শরীরের কোনো শারীরিক সমস্যা ছাড়া তোমাদের কোনো টেনশনে বা তোমরা রাত জাগছো, ঠিকমতো ঘুম হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু চোখের নিচে ডার্ক সার্কেল চলে আসে। তো সেক্ষেত্রে কিন্তু এটা রিমুভ করতে খুব ভালোভাবে সাহায্য করবে। তো তোমরা কিভাবে ইউজ করবে আমি একটু বলে দিই। তোমরা রাত্রে ফেস ওয়াশ করে নেবে, ফেস ওয়াশ করে নেওয়ার পরে তোমরা একটু অ্যালোভেরা জেল নেবে, আর মানে তোমাদের ফেসের পরিমাণে যতটা লাগবে তার মধ্যে তোমরা কিন্তু নেবে ভিটামিন ই ক্যাপসুল। তোমরা যদি ওটা দিতে পারো তাহলে কিন্তু আরও বেশি ভালো রেজাল্ট পাবে। তো ভিটামিন ই ক্যাপসুল কিন্তু তোমরা বিভিন্ন ধরনের মার্কেটে তোমরা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে, তোমরা যে কোনো মেডিসিন শপেও কিন্তু তোমরা খোঁজ করলে পেয়ে যাবে। তো সেখান থেকে একটা ভিটামিন ই ক্যাপসুল নিলে ওটার থেকে যে অয়েলটা থাকে ওটা তোমরা বের করে নেবে এবং অ্যালোভেরা জেলের সাথে তোমরা ভালো করে মিক্স করে নেবে। ওটাকে মিক্সড করে পুরো ফেসে অ্যাপ্লাই করে নেবে, নিয়ে তোমরা এক মিনিট রেখে দিলে, রাখার পরে তোমরা ওটাকে আলতো হাতে মাসাজ করবে, ফেসে ভালো করে মাসাজ করে তারপরে কিন্তু শুয়ে পড়বে। সকালবেলা উঠে ফেস ওয়াশ করে নিলে যেরকম করো সবাই আমরা করি, তো সেটা করলেই কিন্তু তোমরা কিছুদিনের মধ্যে কিন্তু ফেসের পুরো চেঞ্জেস তোমরা লক্ষ্য করতে পারবে যে কতটা চেঞ্জ এসছে। আচ্ছা চলো এবারে এর সাইড এফেক্ট সম্পর্কে তোমাদেরকে বলি। সাইড এফেক্ট কিন্তু প্রতিটা জিনিসেই থাকে। তো আমি বলবো যাদের স্কিনে হচ্ছে অ্যালার্জির সমস্যা আছে বা ভীষণ পরিমাণে র্যাশ বের হয়, মানে একটুখানি অনেকের স্কিন এমন পাতলা হয় যে একটুখানি এরকম এরকম চুলকালে বা একটুখানি ফুসকুড়ি উঠে গেলেই না সেখানে লাল হয়ে যায় এবং সেখানে মানে ভীষণ ক্ষত টাইপের একটা জিনিস সৃষ্টি হয়, যাদের এরকম কোনো সমস্যা আছে তারা কিন্তু এটা ইউজ করো না। কারণ এর মধ্যে হচ্ছে ভিটামিন ই, তারপর হচ্ছে পারমিটেড কালার, তারপর সুগন্ধি দ্রব্য, এই সমস্ত রয়েছে। তো এক্ষেত্রে কিন্তু তোমাদের ওই ধরনের যদি কোনো সমস্যা হয় যে স্কিনে প্রচুর পরিমাণে র্যাশ হয়ে গেছে, মানে পিম্পলস কিন্তু আলাদা জিনিস, আর পিম্পলস হচ্ছে একটা দুটো হয়, ব্যথা হয়, দেন ঠিক হয়ে যায়, তো সেরকম নয়। যাদের দেখবে ভীষণ পরিমাণে ভীষণ ক্ষত ক্ষত একটা ব্যাপার চলে আসে না, অনেকেরই আছে এরকম চুলকায়, তো তারা কিন্তু এগুলো এটা ইউজ করবে না, সেক্ষেত্রে কিন্তু আরও বেশি ক্ষতি হতে পারে। তো সেই জন্য কিন্তু তোমরা অবশ্যই ডক্টরের সাথে কনসাল্ট করবে। আর এটা যাদের নর্মাল স্কিন, ড্রাই স্কিন তারা ইউজ করবে, যাদের সেন্সিটিভ স্কিন তারা কিন্তু ইউজ করো না। তো এর সম্পর্কে কিছু আর কি বেশি কিছু বলার নেই। তো এটা তোমরা যখন কিনবে অবশ্যই কিন্তু মার্কেট থেকে তোমরা এমএফজি ডেট আর এক্সপায়ারি ডেট দেখে কিনবে। তো গাইজ এটা কিন্তু আমার খুব ফেভারিট একটা প্রোডাক্ট, আর তোমরা ইউজ করে দেখবে তোমরা কি রেজাল্ট পেলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো তারা কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আরও নতুন নতুন আপডেট তোমাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো টাটা।